আজ এগারোই জ্যৈষ্ঠ কাজী নজরুল ইসলামের জন্মতিথি। এই জন্মতিথি উপলক্ষে আমি একটি কবিতা উপস্থাপন করছি, কোথায় ছিলাম আমি। মাগো, আমায় বলতে পারিস কোথায় ছিলাম আমি? কোন না জানা দেশ থেকে তোর কোলে এলাম নামি। আমি যখন আসিনি মা, তুই কি আঁখি মেলে চাঁদকে বুঝি বলতিস, ওই ঘর ছাড়া মোর ছেলে? শুকতারাকে বলতিস কি, আয় রে নেমে আয়, তোর রূপ যে মায়ের কোলে বেশি শোভা পায়। কাজলা দিঘির নাইতে গিয়ে পদ্ম ফুলের মুখে দেখতিস কি আমার ছায়া উঠত কাঁদন বুকে। গাঙে যখন বান আসতো জানতো না মা কেউ, তোর বুকে কি আসতাম আমি হয়ে স্নেহের ঢেউ। নমস্কার।
আপনাদের এই কবিতাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো, এবং সাবস্ক্রাইব করতে চ্যানেলটিকে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। যখনই কোনো এমন ভিডিও আমি পোস্ট করব আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। নমস্কার।